নমস্কার বন্ধুরা, দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমাদের এখানে গার্লস স্কুল আছে, মানে গ্রামে যেমন গার্লস স্কুল হয়, একদম আমাদের বাড়িটা তোমরা দেখেছো একদম গ্রামে। তো গ্রামে গার্লস স্কুলদের আজকে খেলা ছিল, আর আমাদের বাড়ির পাশে যে মাঠটা তোমরা দেখেছো ওই মাঠেই এসেছে, মানে ওখানে জায়গা সংখ্যা খুব কম ছিল সেই জন্য করে এই মাঠে এসছে। আর দেখো মানে সবই রকম খেলা হয়ে গেছে, সকাল থেকে খেলা হচ্ছিলো ফাইনাল খেলা। তো এখন বিকেলের দিকে মামামকে নিয়ে এসেছি মাঠে, মাঠের দিকে খেলা হচ্ছিলো বলে বায়না করছিলো, মানে মাইক বাজছিলো, মিউজিক হচ্ছিলো। এটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার, এটা গার্জেনদের, মানে বাইরে যে লোকেরা ছিল সেই লোকেরা মিলে খেলছে, মানে স্টুডেন্টদের সব খেলা হয়ে গেছে। ওই দেখো আমাদের এখানে মানে গার্লস স্কুল। তো দেখো এখানে মানে ধাপে ধাপে মিউজিক্যাল খেলা হচ্ছিলো, তো অনেকটা ক্ষণ ধরে হচ্ছিলো, তো অত তো দেখানোর মতন দিলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, তো স্কিপ করে করে কেটে কেটে দিয়েছি। এই দেখো সবাই হয়ে গেছে, ফার্স্ট আর সেকেন্ড আছে। এবার এর মধ্যে দেখা যাবে কে ফার্স্ট আর সেকেন্ড। এই লাল যে জামা পরা মেয়েটা ও সেকেন্ড হলো, আর ওই মেয়েটা ফার্স্ট হলো। তো চলো একে একে সব খেলা তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটুকুনি মানে বাইরের বাইরের মানে মানুষদের নিয়ে খেলা, স্কুলের স্টুডেন্টদের খেলার কোনো ভিডিও মানে করতে পারিনি, সেই সময় সকালে সংসারের কাজ ছিল তো সেই জন্যে। আর দেখো এখানে নানান ধরনের গার্জেনরা খেলা করছে, মানে স্টুডেন্টদের গার্জেন। আর সবথেকে একটা ভালো নিয়ম হয়েছে, চালু হয়েছে, তো ওই স্কুলে মেয়েদের ক্যারাটে শেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ মেয়েরা, অনেক মেয়েরা ক্যারাটের ড্রেস পরে আছে। তো সত্যি এই উদ্যোগটা ভীষণ ভালো। আর তারপরে দেখো এইসব খেলা হয়ে গেল, এবারে যেমন খুশি তেমন সাজো, সব সাজ সাজ সেজেছে। তো ভিতরে তো ঢুকতে পারছি না, যেহেতু তোমরা জানো গ্রামে এলাকায় ওখানে ভিডিও করা যে কত কষ্টের, এইটুকুনি ভিডিও করতে যে কত মানুষের মুখের কথা শুনতে হয়েছে কি বলবো, তা সত্ত্বেও আমি ভিডিও করেছি, যেটুকুনি পেরেছি লুকিয়ে চুরিয়ে ভিডিও করেছি। প্লিজ তোমরা ভালোবেসে দেখো। আর দেখো এখানে যেমন খুশি তেমন সাজো, সবাই আছে। আর দেখতে পাচ্ছ স্কুলের স্টুডেন্ট সংখ্যা খুবই কম, যেহেতু গ্রামে আর সব এখন মানে চারিদিকে স্কুল হয়ে গেছে, তো গ্রামের মেয়েরা একটু শিক্ষিত কম, ক্লাস ফাইভ সিক্স পর্যন্ত এই পর্যন্ত ঠিকই আছে, তারপরে আর পড়াতে চায় না গার্জেনরা নানান সমস্যার জন্য। তো আমাদের বাড়িটা তোমরা দেখেছো একদম গ্রামে, তো তার জন্য গ্রামে যেমন স্কুল হয় তেমনই দেখো পুরো একদম সাদামাটা ড্রেস, কোনো এ নেই। তো অনেকে অনেক রকম কথা বলবে যে এটা দেখানোর কী ছিল, কিন্তু দেখো আমরা দেখতে গেছি বলে ওই জন্য করে ভিডিওটা করলাম। তো এখানে যে যেমন যেমন খুশি তেমন সাজো, অনেক রকম সাজ সেজেছিলো। এই দেখো, আর এটা পুরো গার্লস স্কুল, মানে শুধু মেয়েরা বলে একটু সংখ্যা কম। তো আর এক আমাদের আর একটু দূরে আছে একটা, মানে ওখানে গার্লস বয়েজ দুটো স্কুল আছে, ওখানে আবার স্টুডেন্ট সংখ্যাটা একটু বেশি, তো ওটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। আর এটা একদম আমাদের বাড়ির কাছাকাছি, মানে এই গার্লস স্কুলটা। এই দেখো সবাই এখানে নানান রকম সাজ সেজেছে, আর সবথেকে একে ভীষণ কিউট লাগছে, সুন্দর। এই দেখো সরস্বতী সেজেছিলো, কিন্তু লাগছিলো পুরো লক্ষ্মী ঠাকুরের মতন। সরস্বতী ঠাকুর সেজেছিলো এটা, এটা ব্রাহ্মণ। তো এই যে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ভিডিওটা মানে তুলছি আস্তে আস্তে, অনেকে অনেক রকম কথা বলছে। আবার মেয়ে আছে কোলে, ছোট্ট মেয়ে, ওকে নিয়ে গেছিলাম সাথে, ওই জন্য করে ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। এই দেখো নানান রকমের সাজ সেজেছে, এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দর সেজেছে। আর এই যে মালিনী, ফুল মালিনী, ওখানে বেদের মেয়ে জোছনা সেজেছে, এই যে অন্ধকানন সেজেছে এটা, আর অনেক রকম সেজেছে, ঝাড়ুদার সেজেছে, তারপরে দ্রৌপ দ্রৌপদীর সীতার অগ্নি পরীক্ষা, সরি সীতার অগ্নি পরীক্ষা সেজেছিলো। এরকম বুড়িমা সেজেছিলো, ভূত সেজেছিলো, অনেক কিছু সেজেছিলো। মানে যেমন হয় বাচ্চারা সব খেলার থেকে এই খেলাটা বেশি আনন্দ পায়, তো এই এইটার জন্য সবাই সেজেছিলো। এই দেখো ঘর মানে ঘর গৃহকন্যা, কৃষকের আত্মহত্যা, এই দেখো দ্রৌপদী, এটা হচ্ছে সীতার অগ্নি পরীক্ষা। তো দেখো চারিদিকে আগুন ধরিয়ে দিয়েছে, আর এই যে সীতা সেজেছে। তো টুকিটাকি মানে ভিডিও করেছি, পুরোটা মানে ভিডিও করতে পারিনি। এই দেখো, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে ফোনের সংখ্যা খুবই কম, খুবই কম, এই দুটো একটা মেয়ের হাতে ফোন, তো সেই জন্য আমার একটু ভিডিও করতে অনেক অসুবিধা হচ্ছিলো, মানুষের কথা শুনতে হচ্ছিলো। এই দেখো, আর ম্যাডামগুলো, ওই স্কুলের ম্যাডামগুলো ভীষণ সুন্দর। ওখানে কোনো মানে স্কুলের স্যার নেই, ওই স্কুলেরও ম্যাডাম সবই, দুই একটা মানে যেমন স্টাফ হয় সেই সব স্যার। আর বিয়ে খেলা করছে, মানে এইরকম নায়িকা সেজেছিলো এই মেয়েটা। আর এই দেখো ভূত, দুটো ভূত সেজেছে, ওই দেখো ওই পাশাপাশি দুটো ভূত। আর এই যে ম্যাডামরা আছে সব দেখছে। আর ওটা হচ্ছে প্রতিবন্ধী, ওইটা হচ্ছে, আর নানান ধরনের সেজেছে এই দেখো। তো সবটা তো আমি ভিডিও করতে পারিনি, যেটুকুনি যেটুকুনি ভিডিও করেছি সেইটুকুনি সেইটুকুনি তোমাদের সামনে তুলে ধরলাম। আর তোমরা দেখতে পাচ্ছ একদম ওই যে আমি ভিডিও করি, দেখো আমার ফোনের মধ্যে যে মাঠটা, ওই মাঠটার মধ্যে এসেছে, যেন ওদের স্কুলের মাঠটা খুবই ছোট, সেই জন্য এই মাঠের মধ্যে খেলাটা হয়েছে।
এক্সিবিশনে যাবো। যে সমস্ত মেয়েরা অংশগ্রহণ করেছো প্রত্যেক মেয়েরা চলে যাও, তোমরা গিয়ে ড্রেসটা একটু চেঞ্জ করে চলে আসো, কারণ
আর দেখো মাম্মা ও ছোটো মাসির কোলে দিয়েছে একটু ফোনটা ভিডিও করার জন্যে, যেহেতু ফোন ধরে ভিডিও করা আর একটু অসুবিধা হচ্ছিলো, ওই জন্য করে মাসির কোলে দিয়ে দিচ্ছি আমার ছোটো কাকার মেয়ের কাছে।
ওইভাবে প্রাইজ নিলে আরো ভালো লাগবে। মেয়েরা চলে এসো, কারণ পুরস্কার দেওয়া হবে,
দেখো, আর একে ভীষণ সুন্দর লাগছে, বারবার এই ভিডিওটা সবাই মানে দেখছে করছে, মানে সেজেছে খুব সুন্দর।
পুরস্কার দেওয়া হবে, সবাই চলে এসো এখানে। চুমকি, চুমকি।
আর এখানে নানান ধরনের প্রাইজ দেওয়া হচ্ছে, চলো কী কী প্রাইজ দিচ্ছে তোমাদের সামনে শেয়ার করি।
এদেরকে প্রাইজ দিচ্ছেন আমাদের ইবাদত স্যার।
দেখতে পাচ্ছ মানে সবাই একদম গ্রামের যেহেতু স্কুল তো, আর খুবই ছাত্র সংখ্যা খুবই কম, খুবই কম।
এই ঘোমটা, তুমি ঘোমটা দিলে আমাদের বেশি ভালো লাগছে।
তো হাতে গোনা কটা ছাত্র সংখ্যা, অনেকে নাম দেয়নি লজ্জাতে।
তানিয়া ঘোমটা দাও।
বড় বড় যারা আছে নাইন টেন, মাধ্যমিকেরা তো একদমই আসেনি, যারা মাধ্যমিক দেবে সামনে ওরা একদম মানে ক্লাস ফাইভ থেকে সিক্স ফাইভ থেকে মানে নাইন পর্যন্ত যা স্টুডেন্ট এই কটা স্টুডেন্ট, মানে স্টুডেন্ট সংখ্যা খুবই কম।
আমরা একটু সামনের দিকে দেখাবো সবাইকে, যাতে অন্যান্য মেয়েরা, অনেক মেয়েরা অংশগ্রহণ করতে চায় না, কিন্তু এদেরকে দেখে উৎসাহিত হোক মেয়েরা, যাতে প্রত্যেকেই পরের বছর সব মানে সব
সেই জন্য মাধ্যমিক যারা দেবে তারা তো একদমই স্কুলে আসেনি, কারণ সামনে তাদের মাধ্যমিক এক্সাম, তো সেই জন্য তারা বাদ দিয়ে মানে যারা স্টুডেন্ট ছিল কম বেশি এসেছে।
খেলায় নাম দিতে পারে।
এই দেখো নানান রকম, হ্যাঁ নতুন বউ সেজেছিল।
অনেক মেয়েরা পিছিয়ে।
এই আসতে ওঠার বস, আমার ফোন রয়েছে হাতে, পড়বে।
আর এই যে ম্যাডামরা সব পুরস্কার বিতরণ করছে, এই দেখো।
কোলে না, কোলে না।
হুম,
এরপরে গ্রুপের অঙ্ক দৌড়, অঙ্ক দৌড়ে Anjum Farhad class six, Puja Mondal, হ্যাঁ Puja Mondal class six, Payel Mondal class six, তোমরা প্রত্যেকে চলে এসো।
প্রাইজ ছিল টিফিন বক্স তিন ধরনের, মানে বড় ছোট medium, first second third. আর থালা ছিল, আর তার মধ্যে আর যে ওই যে guardian থালা হয়েছিল দেখেছো, গামলা musical chair, ওতে গামলা। আমার ছোটো বোন মানে ছোটো কাকার মেয়ে খেলেছিল, ও থার্ড হয়েছিল, ও একটা গামলা পেয়েছিল। মানে ওখানে আমরা দেখতে গেছিলাম তো জোর জবরদস্তি করে সব খেলার ডাক ছিল, সেই জন্য করে ওরা খেলতে গেছিলো, তো ও সে third হয়েছে।
অঙ্ক দৌড়ে ফার্স্ট হয়েছে Anjum Farhad, সেকেন্ড Puja Mondal, third.
আর দেখো নানান ধরনের সব সাজসজ্জা এখন গিফট দিচ্ছে।
হ্যাঁ।
এই কাকুটা হচ্ছে ওখানকার স্টাফ, ওখানে কোনো মানে স্যার নেই, সবই ম্যাডাম। ওই স্কুলে যেহেতু গার্লস স্কুল, ওখানে সবই ম্যাডাম, দু একজন আছে স্টাফেরা কাজ করে যারা, তারা।
আই ওইটা ওটা বাসে যায় না, ওটা গাড়ি সরকার থেকে ইয়ে করে, ওটা দিয়ে যায় নিয়ে যায়।
চলো কী কী প্রাইজ দিচ্ছে তোমরা সেটা দেখো। আর এখানে আমাদের গ্রামের স্কুলে কেমন কী হয় খেলা, কেমন প্রাইজ, সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরলাম।
একবার এরকম উঁচু করে চলে আসতে হবে। ছোট আমার আমার ওঠেনি।
একটু ভিডিওটা বড় হয়েছে, সবাই স্কিপ না করে একটু প্লিজ দেখো।
তার সাথে আমাদের সব শিক্ষিকারাই খুবই সহযোগিতা করেছেন।
আজকে নতুন একটা ভিডিও দিলাম নতুনত্ব।
এরপরে Rubina Laskar class seven, potato রেসে Farzana Khatun first, Rehena Khatun second, Rubina Laskar class seven.
এই দেখো ভূতও প্রাইজ পেয়েছে, মানে আরও আরও অন্য অন্য খেলা খেলেছিল সেই সবগুলো, musical chair খেলেছিল, লাফান দড়ি খেলেছিল, তারপরে দৌড় প্রতিযোগিতা হয়েছিল, আলু দৌড় হয়েছিল, অনেক রকমের নানান ধরনের সকাল থেকে খেলা হচ্ছিলো।
তোমাদেরকে পুরস্কার দিচ্ছেন আমাদের চন্দ্রা ম্যাম।
কিন্তু সকালে তো যাওয়ার টাইম পাইনি, যেহেতু মাম্মামও অসুস্থ আর আবার সংসারের কাজ সারতে অনেকটা বেলা হয়ে গেছে। তো বিকেল দিকে একটু ফ্রি ছিলাম, তাই গিয়েছিলাম, গিয়ে ওই যে একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম।
আমাদের পাড়ায় নানি বাড়ির ধারে।
তো তাতেও আমার নানান লোকের নানান রকমের কথা শুনতে হয়েছে। এই দেখো যারা যারা সেজেছে তাদের এখন প্রাইজ দেওয়া হয়নি, মানে যারা আগে আগে খেলাধুলো করেছে তাদেরকে দিয়েছে সব প্রাইজগুলো।
জেসমিন খাতুন, এই সামনের দিকে তাকিয়ে দেখাও সবাইকে। রুকসানা খাতুন, সেরাবানু মন্ডল থার্ড।
আর সবথেকে একটা ভালো উদ্যোগ চালু হয়েছে যে মেয়েদের ক্যারাটে শেখাচ্ছে ওই স্কুলটায়, মানে খুব ভালো, খুব ভালো
দে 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 দে, ওর হাতে দে, ওর হাতে দে দে।
রিঙ্কু ম্যাম,
উদ্যোগ, মানে এটা সব স্কুলে চালু হওয়াটা ভালো।
এগুলোকে দিয়ে দাও এই প্রাইজগুলোকে, রিঙ্কু এবং মধুমিতা।
তো ইচ্ছা আছে। আর ম্যাডামগুলোর ব্যবহার যে এত ভালো, খুবই ভালো ম্যাডামগুলো, ওই স্কুলের ম্যাডামগুলো ভীষণ ভালো।
রিঙ্কু ফার্স্ট দাও, মধুমিতা সেকেন্ড থার্ড দিয়ে দিক।
তো ইচ্ছা আছে মামামকে এই স্কুলে দেওয়ার জন্য, বিশেষ করে এই যে ক্যারাটে শেখাচ্ছে না, এইটা মানে সবথেকে ভালো জিনিস।
মধুমিতা সেকেন্ড, মধুমিতা ম্যাম দিচ্ছেন সেকেন্ড প্রাইজ এবং third prize Ruksana Khatun, Samima Khatun third.
আগে থেকেই করতিস
আগে আমি
জুতো সালাম করছে রে।
এটা সেই ইয়ে না, ইয়ে কমা, এটা সেই ইয়ের নাম হয়।
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণা নেই।
দীপালি দি ফার্স্ট প্রাইজ দাও, আরতি দি সেকেন্ড আর থার্ড দেবে।
মামা না না মামা মামা দাঁড়া।
এই দেখো গার্জেন ছাড়া মানে মিউজিক্যাল যেটা চেয়ার খেলেছিল, এই যে যারা দেখতে গেছিলো তাদের সাথে ওরা হচ্ছে কি
মন্ডল, রানু মন্ডল,
তেরি গার্জেন বলে ভালো গিফট রে, বড় গিফট।
গামলা পেয়েছে। এগুলো মিউজিক্যাল চেয়ার যে খেলাটা তোমাদের সামনে ফার্স্ট দেখালাম সেইটা।
ও আমাদের জন্য, রানু আমাদের জন্য মুড়ি মেখে খাওয়াবে ওই গামলাতে, এরা থাকবে,
ও ওখানে মানে কাছে এ করে
তারপরেও বাড়ি নিয়ে যেতে পারবে। রশিদা বিবি সেকেন্ড, আমাদের আরতি দি ওকে পুরস্কার দিচ্ছে। থার্ড রূপসা খাতুন, রূপসা খাতুন আমাদের কিন্তু স্টুডেন্ট ছিল একটা সময়, এক্স স্টুডেন্ট।
এসছিল,
এরপরে বাস্কেটবল, এরা আমাদের সব স্টাফ।
আর দেখো আর আর এক মানে যারা আরও গার্জেনরা খেলেছিল, এই যে থালা
দেখাও দেখাও।
দুটো দুটো যাচ্ছিল।
বল খেলাতে প্রাইজ জিতেছে থালা।
আমি আমার অভিভাবকদের বা অভিভাবিকাদের জানাতে চাই, এরা আমাদের রাঁধুনি এবং অক্লান্ত পরিশ্রম করে এরা কিন্তু মিড ডে মিলে রান্না রান্না করে। আর আমাদের ম্যাম শিক্ষা ম্যাম এতটাই ভালোবাসে।
স্কুলে ছিল বিকলাঙ্গ ছাত্রী,
এইবারে যারা যেমন খুশি তেমন সাজো সেজেছিলো তাদের প্রাইজ দেবে।
না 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 না,
দেখো
মুখে পেন দিয়ে লিখছিল। আচ্ছা বিকলাঙ্গ, বিকলাঙ্গ চলে এসো, দাঁড়াও আমি বলছি, আগে দেখে নিচ্ছি কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, আমি বলে দিচ্ছি পরে, একটু দাঁড়া দেখে নিচ্ছি, ঠিক আছে। বিকলাঙ্গ চাষির আত্মহত্যা ছিল কই? চাষির আত্মহত্যা,
তো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের গ্রামের স্কুলে খেলা কেমন হলো আর না হলো।
ও ও কান্নাকাটি করছিল, তা আমরা জানি না, তা আমরা জানি না। আর হচ্ছে সরস্বতী ও ব্রাহ্মণ, তোমরা দুজন একসঙ্গে ছিল তো, ঠিক আছে।
তো সবাই অনেকে খারাপ ভাববে, কিন্তু দেখো আমাদের একদম গ্রামে বাড়ি, একদমই গ্রামে, তোমরা আমাদের পরিবেশ দেখে বুঝতে পারছো।
এরা তিনটে গ্রুপ, কে ফার্স্ট সেকেন্ড হয়েছে আমরা বলছি না, মিঠু আন্টি বলে দে।
তো এখানটায় থেকে মানে যেমন হয় স্কুল তেমনই ঠিক, আর সবই কিছু দেখতে পাচ্ছ মানে কতটা আমাদের এখানটায় গ্রাম।
আচ্ছা, আমরা মাঠে দেখতে পাচ্ছি আমাদের বিকলাঙ্গ ছাত্রী, আত্মহত্যাকারী চাষি এবং দেবী সরস্বতী এবং ব্রাহ্মণ উপস্থিত।
আর শহরের দিকে অনেক এলাক পোশাক সবই আলাদা, আর যেহেতু আমাদের গ্রামে বাড়ি, আমাদের পুরো মানে সবই কিছু আলাদা।
এর মধ্যে
ওখানটা একটু আমাদের এদিকে কী বলতো, একটু মানে ভালো একটু ড্রেস পরে থাকলে বা একটু তুমি ভালো রকম করে থাকলে লোকে তোমাকে ঠাট্টা করে, এ করে, এই আর কি।
ফার্স্ট হলি, আচ্ছা, ফার্স্ট হয়েছে চাষির আত্মহত্যা, ক্লাস এইট।
মানে গ্রামে যেমন হয় তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই আমি কি বলতে চাইছি।
সেকেন্ড সরস্বতী ও ব্রাহ্মণ,
দেখো প্রাইজ পেয়ে গেছে। আর ওই মেয়েটাকে, বোনটাকে মানে সেজে এত সুন্দর লাগছিলো, ও সেজেছিল সরস্বতী ঠাকুর, তো ভীষণ সুন্দর লাগছিলো ওকে সাজটা।
সরস্বতী ও ব্রাহ্মণ ক্লাস সেভেন, দেবপ্রিয়া হালদার আর ওয়াহিদা খাতুন।
আর দেখো প্রাইজ পেয়েছে, এরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে।
থার্ড হয়েছে বিকলাঙ্গ ছাত্রী রোজিনা খাতুন, ক্লাস সিক্স।
দেখো এইবার সবাই সান্ত্বনা পুরস্কার দেবে সবাইকে। চামচ দিয়েছিল সান্ত্বনা পুরস্কার, যা যা যেমন খুশি তেমন সাজো সব সবাইকে দিয়েছে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটা কথা বলছি। অন্ধকানুন, অন্ধকানুন চলে এসো, অন্ধকানুন চলে এসছে। আচ্ছা, সীতার অগ্নি পরীক্ষা চলে এসো, সীতার অগ্নি পরীক্ষা দিয়ে দিতে থাকো, দিতে থাকো, দিতে থাকো, দিতে থাকো। সীতার অগ্নি পরীক্ষা।
সান্ত্বনা পুরস্কার টুটি টুসি টুসি।
ভূত, ভূত কটা সেজেছিল? দুটো, একটা কাঞ্চনা ভূত আর একটা ভূত। নে, ভূতগুলো সব কমপ্লিট করে দে, দুটো ভূত কমপ্লিট করে দে।
হ্যাঁ।
এত ভূতের এত আমদানি আমি জানতাম না।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত।
যাই হোক,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের এই স্কুলের সাজসজ্জা খেলা কেমন হলো।
ধোপানি চলে, ধোপানি, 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 নাফিসা,
তো সবাই কমেন্ট করে জানাবে, সবার কমেন্টের অপেক্ষায় থাকলাম।
নাফিসা কই? আসবি তো?
আজকে ভিডিওটা এই পর্যন্ত।
হ্যাঁ আসতে বলতো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।
আরে আসবি তো? সবজি বিক্রেতা চলে আয়।